প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়টি থাকছে তা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি সুন্নাত সম্পর্কে। নবীজির এই সুন্নতগুলো আমাদের জীবনে এতটাই গুরুত্বপূর্ণ যে সকলেরই এই সুন্নতগুলো জেনে রাখা উচিত। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এক, মাঝে মধ্যে বৃষ্টিতে ভেজা নবীজির একটি সুন্নত। দুই, বৃষ্টির সময় দোয়া করা। আমাদের প্রিয় নবী বৃষ্টির সময় দোয়া করতেন। তিন, রাতে স্ত্রীকে সঙ্গে নিয়ে নির্জনে হাঁটা, এটি একটি সুন্নত। চার, স্ত্রীর রান্না করা হালাল খাবারের দোষ না ধরা, খেতে মন না চাইলে চুপ করে থাকা। পাঁচ, কোনো কিছু জানা না থাকলে স্বীকার করা যে আমি সেই বিষয়ে জানি না, এটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত। ছয়, মাঝে মধ্যে বিপদে আকাশের দিকে মাথা তোলা, আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহকে বলা। সাত, খুব খুশি হলে সিজদায় লুটিয়ে পড়া। আমাদের প্রিয় নবী খুব খুশি হলে সিজদায় লুটিয়ে পড়তেন। আট, ধোয়া ওঠা গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত না খাওয়া। নয় নম্বর সুন্নতটি হল নফল ও সুন্নত নামাজগুলো ঘরে পড়া। দশ, বাসা থেকে বের হওয়ার সময় এবং বাসা ফিরে দুই রাকাত নামাজ আদায় করা একটি সুন্নত। এগারো নম্বর সুন্নতটি হল দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতা না পরা, বিশেষ করে সুজাতীয় জুতা। আমরা এখন অনেকেই এইভাবে দাঁড়িয়ে জুতা পরি। বারো, যতই ভালো খাবার হোক ভরা পেটে না খাওয়া। তেরো, দিনের দাওয়াত সহজ করার উদ্দেশ্যে নতুন একটি ভাষা শিখে নেওয়া একটি সুন্নত। চোদ্দ, বাড়িতে অজু করে রুমাল দিয়ে হাত পা মুছে মসজিদে জামাতে যাওয়া একটি সুন্নত। প্রিয় দর্শক, পনেরো নম্বর সুন্নতটি হল মানুষের মাঝে বিবাদ সৃষ্টি না করে বিবাদ মিটিয়ে দেওয়া একটি সুন্নত। ষোলো, রাতে অজু অবস্থায় ঘুমানো, অর্থাৎ পবিত্র হয়ে ঘুমানো। আঠারো, মৃত্যুর আগেই সম্পদ, সন্তান এবং সন্ততির ব্যাপারে ওসিয়ত লিখে যাওয়া। উনিশ, খাবার গ্রহণের শুরুতে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করা।
কুড়ি, ডান হাত দিয়ে খাওয়া। একুশ, হাত চেটে খাওয়া এবং আঙ্গুল চেটে খাওয়া একটি সুন্নত। বাইশ নম্বর সুন্নতটি হল পড়ে যাওয়া খাবার তুলে খাওয়া। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।